আমরা প্রায়ই নিজের ক্ষমতা এবং মেধা নিয়ে গর্ব করি, নিজের সাফল্য ও সক্ষমতাকে নিয়ে আত্মতুষ্ট থাকি। কিন্তু কখনো কি ভেবে দেখেছি, এই বিশাল মহাবিশ্বের তুলনায় আমাদের অবস্থান কতটা ক্ষুদ্র? আমাদের পৃথিবী যে কত ক্ষুদ্র এবং আমরা কত সীমিত, তা উপলব্ধি করতে হলে আমাদের মহাবিশ্বের সূচনা বিন্দুতে ফিরে তাকাতে হবে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন, আজ থেকে প্রায় 13.8 বিলিয়ন বছর আগে মহাবিশ্বের সবকিছু এক বিন্দুতে কেন্দ্রীভূত ছিল। এটি একটি অতি দ্রুত, গরম এবং ঘন অবস্থা, যাকে সিঙ্গুলারিটি বলা হয়। একসময় একটি বিশাল বিস্ফোরণ ঘটে, যাকে বিগ ব্যাং বলা হয়। এই বিস্ফোরণের ফলেই মহাবিশ্ব ক্রমশ প্রসারিত হতে থাকে এবং এখন পর্যন্ত তা বিস্তৃত হচ্ছে। 1929 সালে বিজ্ঞানী এডউইন হাবল তার টেলিস্কোপ ব্যবহার করে দেখান, গ্যালাক্সিগুলি একে অপর থেকে দূরে সরে যাচ্ছে। এ থেকেই বোঝা যায়, একসময় এই সমস্ত গ্যালাক্সি এক স্থানে কেন্দ্রীভূত ছিল। এরপরে 1931 সালে জর্জ ল্যামেট্রো এই তত্ত্বকে আরও সমৃদ্ধ করেন, যা আজ বিগ ব্যাং থিওরি নামে পরিচিত। বিজ্ঞান এই সত্যটি মাত্র 100 বছর আগে আবিষ্কার করেছে। কিন্তু কুরআন, যা প্রায় 1400 বছর আগে নাজিল হয়েছে, তাতে এই তত্ত্বের ইঙ্গিত স্পষ্টভাবে পাওয়া যায়। আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াতে বলেন, যারা কাফের তারা কি লক্ষ্য করে না যে আসমান ও জমিন সংযুক্ত ছিল, তারপর আমি উভয়কে পৃথক করেছি। এখানে আল্লাহ তাআলা আকাশ ও পৃথিবীর একসঙ্গে সংযুক্ত থাকার কথা বলেছেন, যা বিজ্ঞানীদের মতে বিগ ব্যাংয়ের সময়কার অবস্থার সঙ্গে মিলে যায়। বিগ ব্যাংয়ের পর থেকে মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে। এটি কুরআনেও উল্লেখিত হয়েছে। তে আল্লাহ বলেন, আমি আসমানকে শক্তিশালী করেছি এবং আমরা এটাকে বিস্তৃত করে চলেছি।
এই আয়াত বিজ্ঞানীদের আবিষ্কৃত মহাবিশ্বের প্রসারণ তত্ত্বের সঙ্গে অভূতপূর্বভাবে মিলে যায়। এই বিশাল সৃষ্টির মাঝে আমরা কত ক্ষুদ্র তা উপলব্ধি করা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যে শুধুমাত্র এক মহান স্রষ্টার অসীম জ্ঞানের ক্ষুদ্রতম সৃষ্টি, এই ভাবনাই আমাদের অহংকারকে ভেঙে দিতে পারে এবং আল্লাহর প্রতি আনুগত্যকে আরও দৃঢ় করতে পারে। এটি আল্লাহর কুদরত এবং তার সৃষ্টির মহিমার এক অপূর্ব উদাহরণ। আমরা যদি সূর্যের সঙ্গে তুলনা করি, তাহলে বুঝতে পারি পৃথিবীর আকার কতটা ক্ষুদ্র। সূর্য এতটাই বিশাল যে এটি পৃথিবীর তুলনায় 109 গুণ বড় এবং এর ভেতরে ১৩ লক্ষ পৃথিবী সহজেই ধরে যাবে। সূর্যের ব্যাস প্রায় ১.৩৯ মিলিয়ন কিলোমিটার, যেখানে পৃথিবীর ব্যাস মাত্র ১২,৭৪২ কিলোমিটার। অর্থাৎ আমাদের পৃথিবী সূর্যের তুলনায় একটি ছোট বিন্দুর মতো। তবে সূর্য মহাবিশ্বের বৃহত্তম তারার তুলনায় কিছুই নয়। বিজ্ঞানীরা জুবাস্কুটি নামে পরিচিত একটি তারার সন্ধান পেয়েছেন, যা পৃথিবীর মতো গ্রহের কল্পনার বাইরে। এটি এতটাই বিশাল যে এর ভেতরে প্রায় ৫ বিলিয়ন সূর্য ধরে যাবে। তারার ব্যাস সূর্যের তুলনায় হাজার গুণ বেশি। জুবাস্কুটি পৃথিবী থেকে প্রায় ৩,৯০০ আলোকবর্ষ দূরে অবস্থিত। এই পরিসংখ্যান থেকে স্পষ্ট হয় যে মহাবিশ্বে আমাদের পৃথিবী কতটা ক্ষুদ্র এবং আমরা কতটা সীমিত। এত বিশাল সৃষ্টিকর্তার কুদরত আমাদের বোধগম্যতার বাইরে। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, তুমি কি ভেবে দেখেছ আমি কি এটা সৃষ্টি করতে অপারগ ছিলাম? এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয় সৃষ্টিকর্তার কুদরত ও শক্তি অসীম। মহাবিশ্বের এই বিশালতা আমাদের অহংকার ভাঙতে শেখায় এবং আল্লাহর প্রতি আনুগত্য ও কৃতজ্ঞতা আরও গভীর করে। আল্লাহর কুদরতের এই দৃষ্টান্ত আমাদের মনে করিয়ে দেয়, আমাদের জীবন এক ক্ষুদ্র বিন্দুর চেয়ে বেশি কিছু নয়। আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ে কেবলই একটি ক্ষুদ্র অংশ এই বিশাল মহাবিশ্বের। বিজ্ঞানীদের গবেষণা অনুসারে মিল্কি ওয়ে গ্যালাক্সিতে প্রায় ১০০ বিলিয়ন তারকা রয়েছে, আর এর বাইরেও রয়েছে আরও অগণিত গ্যালাক্সি। প্রতিটি গ্যালাক্সি অসংখ্য তারকা, গ্রহ এবং মহাজাগতিক বস্তু দ্বারা গঠিত। বিজ্ঞানীরা অনুমান করেন যে গোটা মহাবিশ্বে প্রায় ২ ট্রিলিয়ন গ্যালাক্সি রয়েছে। মহাবিশ্ব এতটাই বিশাল যে এর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত পৌঁছাতে আলোর গতিতে ভ্রমণ করলেও প্রায় ৯৩ বিলিয়ন বছর সময় লাগবে। আলোর গতি প্রতি সেকেন্ডে ৩ লক্ষ কিলোমিটার, যা আমাদের কল্পনার বাইরে। তবুও এমন গতিতেও এই মহাবিশ্বের পরিধি পরিমাপ করা সম্ভব নয়। এই বিশাল মহাবিশ্বের প্রতি ইঙ্গিত আমরা কুরআনের বিভিন্ন আয়াতে পাই। সূরা ওয়াকিয়ায় আল্লাহ তাআলা বলেন, আমি তারকারাজির পতনের শপথ করি। যদি তোমরা জানো, এটি একটি বিরাট শপথ।
এখানে তারকারাজির পতন বলতে বিজ্ঞানীরা বোঝান, তারা যেখান থেকে উদ্ভাসিত হয় বা যেখান থেকে অদৃশ্য হয়ে যায়, অর্থাৎ ব্ল্যাক হোল বা মহাবিশ্বের অদৃশ্য স্থানের প্রতি ইঙ্গিত। ব্ল্যাক হোল এমন এক মহাজাগতিক বস্তু যা সমস্ত আলো এবং শক্তিকে শুষে নেয় এবং এর মাধ্যাকর্ষণ এতটাই প্রবল যে এর বাইরে কিছুই বের হতে পারে না। মহাবিশ্বের এই বিশালতা এবং জটিলতা আমাদের এই উপলব্ধি করায় যে স্রষ্টার শক্তি এবং জ্ঞান কতটা অসীম। কুরআনের এই আয়াতগুলো আমাদেরকে মহাবিশ্বের রহস্য এবং আল্লাহর সৃষ্টির মহত্ব উপলব্ধি করতে অনুপ্রাণিত করে। এটি আমাদের জীবন এবং ক্ষমতার ক্ষুদ্রতা সম্পর্কে গভীর চিন্তা করার আহ্বান জানায়। আল্লাহর এই বিশাল সৃষ্টির সামনে আমাদের অহংকার, গর্ব কোনো মূল্য রাখে না। কুরআনের একটি আয়াতে বলা হয়েছে, তোমরা আকাশ ও পৃথিবীর সীমা অতিক্রম করে দেখাও, যদি তোমরা সক্ষম হও। এই ভিডিওর উদ্দেশ্য আপনাদের আল্লাহর কুদরতের এক ঝলক দেখানো। তাই আসুন আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হই এবং কুরআনের পথে চলি।